মানি ব্যাগ হয়ে গেল, মানি ব্যাগ পড়ে গেছে, ফেরত নেন। খায়া এই কিছু খাইয়াই ফেললাম আমরা, বুঝতে পারিনি বুঝছেন যে এরকমটা হবে। আমি তো খাওয়ার জন্য নিছিলাম, মানে হাত দিয়ে দেখতেছি টাকা নাই, মানে মানি ব্যাগ কোথায় যেন পড়ছে। খাইতে তো মন চাইছিল, এই জন্য নিছিলাম। দেয়া ওটা কি দেয়া যায় না?
কাকা এক মিনিট এক মিনিট, এটা কি টাকা ছাড়া দেওয়া যায় না?
মানে খাইতাম, টাকা নাই নিয়ে চলে যাচ্ছে না।
জিনিস নিয়ে টাকা দাও।
ক টাকা নিবা?
কত করে? শ কত করে? টাকা দিতে হবে একশো তো অনেক। কয় টাকা?
চলে যাবেন?
তাহলে
হ্যাঁ, এই মানি ব্যাগ হয়ে গেল,
আড়াইশো। চায়ের বিল দিলাম না ওখানে, আমিও জানিনি।
তোমার কাছে নাই? মানি ব্যাগ পড়ে গেছে। এই বাপ,
টাকা তো তাহলে ফেরত নেন, এটা খাওয়া ফেল
এটা ফেরত নেন। খায়া এই কিছু খাইয়াই ফেললাম আমরা, খাইয়া ফেললাম যে কিছুটা।
মনে করলেন। শোনেন শোনেন,
শোনেন এদিকে শোনেন আঙ্কেল,
কাকা এক মিনিট এক মিনিট এক মিনিট।
কিছু মনে করলেন?
না না
শোনেন এদিকে শোনেন। হঠাৎ করে আমি বুঝতে পারিনি বুঝছেন যে এরকমটা হবে। আমি তো খাওয়ার জন্য নিছিলাম, মানে হাত দিয়ে দেখতেছি টাকা নাই, মানে মানি ব্যাগ কোথায় যেন পড়ছে, কিন্তু খুঁজে পাইতেছি না। খাইতে তো মন চাইছিল, এই জন্য নিছিলাম। দেয়া ওটা কি দেয়া যায় না?
কাকা এক মিনিট এক মিনিট, এটা কি টাকা ছাড়া দেওয়া যায় না?
মানে খাইতাম।
টাকা ছাড়া দেওয়া যায় না? কোনোদিন দেখালে দিতাম।
হয় না, আমি গরিব মানুষ।
আমি ধরো এদিকে খাই।
কোনোদিন দেখা হলে দিয়ে দিতাম আমরা।
মানে আমরা বুঝতে পারিনি, বুঝছেন? এদিকে আসেন, শুনেন, শুনে যান
না মনে থাকো।
দিবেন না?
আঙ্কেল, একটু শুনে যান না।
আচ্ছা শুনেন, নিব না, শুনেন এক মিনিট একটু কথা বলে যান। নিব না, যান।
আমরা তো আমরা তো টাকা দিয়ে নিতাম, তাই না? টাকা থাকলে কি আমরা বলতাম যে টাকা নাই নিতাম না? আমি গাড়ি তো নিয়ে আসছি, তাই না? এখন খাইতে মন চাইছে, দুজন আমরা ওই দিক থেকে ঘুরে আসছি, এখন খাইতেছিলাম জিনিসটা। এখন টাকা থাকলে তো আমি আপনাকে আর ফেরত দিতাম না। টাকা নাই নিয়ে চলে যাচ্ছেন, আমরা তো এভাবে পাই না জিনিসটা, বুঝছেন? যদি মানে দেওয়া যাইতো এমনিতে তাহলে খাইতাম আমরা।
মনে আমি গরিব মানুষ, বুঝছো না? আমি।
কেমন মানবতা,
তো উনি আমাদের কাছে মুখ থেকে খাবার ছিনিয়ে নিয়ে গেল, যদিও উনি বলতেছে যে উনি গরিব মানুষ, গরিব মানুষের দোহাই দিতেছে। তবে আমরা কিছুটা খেয়েছি, এজন্য আমরা ওনার কাছে ঋণী, ওই ঋণটা আমরা তো অবশ্যই শোধ করবো, তাই না? তো আমাকে টাকা দাও, দুশো টাকা দাও। তো আমরা এখন একটা প্ল্যান করব, সেটা হচ্ছে আমরা একটু ওইদিকে যাব, গিয়ে বলবো এই কিছুক্ষণ পরে এসে আমরা চোখে চোখে রেখে কিছুক্ষণ পরে এসে ওনাকে বলবো যে আমরা টাকা একজনের কাছ থেকে নিয়ে আসলাম, আমাদেরকে ওইটা দেন বলে আমরা হচ্ছে ওনার কাছ থেকে নিব এবং হচ্ছে টাকা দিব। তাহলে ভালো হবে না বিষয়টা? আর এবং ওনাকে আমরা বলবো যে জিনিসটা আপনি চাইলেও দিতে পারতেন, তাই না?
দেখি কি বলে। অনেক তো আছে, অনেক মানুষ কিন্তু দিয়ে দেয়।
তোমার কাছে রাখো। আমার কাছে আসলে মানি ব্যাগ, টাকা সবকিছু আছে, অনেক মানুষ দিয়ে দেয়। তো আমরা আসলে এটাই টেস্ট করছিলাম যে কার আসলে মানবতা কতটুকু। আমি আমার মনে আছে রাজশাহী কোর্ট স্টেশনে একটা ভিডিও, ওনাকে আমি যখন বললাম যে আমার কাছে টাকা নাই, উনি হেসে দিল, দিয়ে বললো যে টাকা নাই তো কি হয়েছে, তোমার যদি আরো লাগে তুমি নিয়ে যাও, তুমি আমি তো ব্যবসা করি। তো উনি বললো যে উনি গরিব মানুষ। তো আমি একটা জিনিস জানি যে আল্লাহ আল্লাহর কাছে মানুষ যত বলবে আমার নাই নাই, আল্লাহ তার ততই নাই করে দিবে। আর আল্লাহর কাছে মানুষ যতই বলবে আলহামদুলিল্লাহ আমার আছে, আল্লাহ তাকে ততই বাড়ায় দিবে। তবে আমি গরিব মানুষকে নিয়ে মজা করছি না বা সেরকম কোনো কিছু বলতেছি না, কারণ উনি ওনার পেটের দায়ে কাজটা করে। তবে যাই যার দায় করুক, মানুষের একটু মানবতা থাকা উচিত মানুষের প্রতি। একটা মানুষ যদি পানি খাওয়ার ইচ্ছা হয়, তাকে যদি পানি না খাওয়ায় ওই সময়, সে কিন্তু অবশ্যই কষ্ট পাবে এবং মারাও যেতে পারে। তো আমরা যদি পানি না হোক, এটা অন্য খাবার জিনিস, তবে খাবার তো আমাদের মন চাইছিল, আমরা খাইতে চাইছি, উনি দেয় নাই। বিষয়টা আসলে একটু কষ্টের। আমরা এখন ওনার কাছে যাবো।
কোথায় গেল
দেখে আসি ভেতরে আছে কি।
উনি? সম্ভবত এটা ভিতরে আছে, চক্ষু হসপিটাল। তো উনি বের হোক, তারপর আমরা আসলে যাবো এখানে।
ওখান থেকে বের হলে ডাক।
আসসালামু আলাইকুম। মেনলি আমার প্রচুর পরিমাণে খাইতে মন চাইছিল, বুঝছেন, আমি বিকাশ থেকে টাকা উঠাইলাম।
ময়না আমি গরিব মানুষ না, তোমার ওখানে ঢালিনি।
না, আপনি চাইলে কিন্তু দিতে পারতেন, মানুষের মুখ থেকে আসলে খাবার ছিনিয়ে নেওয়া ঠিক না, বুঝছেন।
দেখো মানে আমি গরিব মানুষ, অন্য কেউ অন্য কেউ বললে বলো না নেই যে তুমি কোথায় পাবে টাকা, কোথায় পাবে, আনে আমাকে একটা জিনিস নিয়ে তো টাকা দাও, আমি সে করলাম, বুঝো কথাটা।
আমার মনে হয় প্রচুর পরিমাণে কষ্ট লাগে গেছে।
আবার অন্য কেউ মনে হচ্ছে তো টাকা দেবো না, আমার না কাছে টাকা না, আমি খাওয়া জিনিস খাইছি, বুঝো, এরা একটা কথা। তোমার বলে যা টাকা, আমার কাছে টাকা নাই, তাহলে আমিও বৃদ্ধ হলাম যে চল্লিশ টাকা জিনিস আমার ভাতের পয়সা হবে হয় না, তাহলে আমি কষ্ট পাবো, আমি গরিব মানুষ, ওই জন্যে বললাম যে
না, তারপরেও আপনি চাইলে কিন্তু আমার মনে হয় আপনি দিতে পারতেন, নিয়ে চলে গেছেন তো, ধরেন পুরাটাই রেখে দেন আপনি।
না মানে না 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 করলে
না, রেখে দেন, আমি আপনাকে খুশি হয়ে দিলাম, রেখে দেন। আপনি আমাদেরকে তো দিলেন না, আমি আপনাকে মন থেকে খুশি হয়ে দিলাম।
আমাদের মতো যদি কেউ চাই দিয়ে দেন,
কেউ চায় তাহলে দিয়ে দিন, তার খাইতে মন চাই, বলছেন যে। আর আমি তো দেখেন আমি মানি ব্যাগ নিয়ে আসছিলাম, এখন নাই, আমি কি করব?
আমার বিকাশের টাকা উঠালাম
নাই, আমি কি করব বলেন? এখন আমি তো আমি তো চাইলে সবই কিনে কিনতে পারবো, এরকম টাকা আমার কাছে ছিল।
হ্যাঁ মানে আমি আমি বুঝতে পারিনি যে আমার মনে করেন তুমি আমার মনে করেন ভাস্তা হিসাবে মনে না, আমি খুব নিষ্ঠুর করি, মনে করেন একটা সালে মনে করেন লেখাপড়া করাবো এনএস কলেজে, সে টাকা ব্যবহার আমি দিতে পারছি না কোনো।
ঠিক আছে, আপনার কাছে একটা অনুরোধ থাকবে যে আপনি হচ্ছে মানুষকে, মানুষের প্রতি একটু সহনশীল হন, আল্লাহ আপনাকে দিয়ে দিবে,
এখন ছেলে করছে যে আরে মনে আল্লাহকে ভালোবাসে না
আল্লাহ আপনাকে দিয়ে দিবে। ঠিক আছে, খান, আপনি খাবেন?
না করছে খাও
খান না তো, আপনি খান আজকে একটু খান, দু একটা খান।
এত খাতে পারবো না, লেন
মানে খাও যাই মানে আমাদের বাড়ি মারা যায়।
ঠিক আছে, ঠিক আছে,
তোমাদের এই তোমাদের এই কথা আমি গল্প করবো বাড়ি বসে, এ জানেন না খবর, আমি বাড়ি বসে করে একদিন আমার কি আছে তোমাদের আমার কথা আমি বলি শুনো। আমার একটা ছেলে কয়টা বাবা,
দেন, ওনাকে ফ্রিতে দিয়ে দেন, ফ্রিতে দেন, দান দেওয়া লাগবে না, দেন।
যান যান।
সে আমার ছেলে একদিন করছে যে আব্বু এমন একটা লোক আছে যে তুমি দিবে, ওরা বলবে কোনো আমার টাকা নাই, ওরা বলবে টাকা নাই, ওরা তোমাকে মনে করো মেলা করে টাকা দিবে, মেলা তোমার পরীক্ষা করবে কোনো রে, এই কথা বলি। আমি আবার পড়ি কি মনে না যে মনে করো কার পাল্লা কি করবো কি হবে, আল্লাহ মানুষ কয় যে কানা এখানে টাকা বস্তা দিত, আমি লিবার ঢং পাচ্ছি না যে আমি ওটি যা কানা হচ্ছি। বুঝো কথা কেমন না, এটা ঠিক না বা ঠিক? তুমি দিচ্ছ আমাকে টাকার বস্তা, আমি লিবার পারছি না, আমি ওখানে যা কানা হচ্ছি।
আপনার ছেলে যে কথা বলছে ওটা রং, বুঝছেন? সবাইকেই দিতে হবে। আপনার ছেলে যে বলছে যে
না ওই ছেলে কথাই বলছে, বলছে আঙ্কেল আব্বু এমন একটা মানুষ এসে চাবে তোমাকে নিয়ে, ভদ্রলোক মানুষ আসে দশ টাকা ভাড়া দিতে না, তোমার মেলা টাকা দিবে কোনো, ওইখানে ওই উপলক্ষে আসবে, আসে তোমাকে দিবে, তোমার ওরা পরীক্ষা করবে, ওরা তোমাদের ওরা ভাজা খাওয়ার উপর আসবে না আঙ্কেল।
ঠিক আছে, থাকেন।
সেটাই তোমাদের কথাটা আমি বুঝলাম। মনে ভালো থাকে, আল্লাহ কাছে দোয়া করো।